নমস্কার বন্ধুরা, আজকে একটা খুবই কমন একজিমার ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব, যেটা 20 থেকে 40 বছর বয়সের মানুষদের মধ্যে খুব কমনলি দেখতে পাওয়া যায় এবং এটা বাচ্চাদের মধ্যেও যথেষ্ট বেশি পরিমাণে দেখা যায়। এই রোগটার নাম dyshidrotic eczema বা POMPHOLYX। নাম শুনে ভয় পাওয়ার কিছু নেই, এই রোগটা খুবই কমন। এই রোগটা এক্স্যাক্টলি কেন হয় সেটা তো জানা নেই, কিন্তু এর পিছনে বেশ কিছু জেনেটিক ফ্যাক্টর এবং কিছু এক্সটার্নাল ফ্যাক্টর একত্রিতভাবে কাজ করে বলে মনে করা হয়। যে সকল মানুষের অ্যাটোপিক ডার্মাটাইটিস নামক ত্বকের রোগ থাকে তাদের মধ্যে dyshidrotic eczema বা POMPHOLYX হওয়ার প্রবণতা অন্যদের তুলনায় বেশি থাকে। যাদের মধ্যে এই রোগটা হওয়ার প্রবণতা জেনেটিকভাবে আগে থেকেই থাকে তাদের মধ্যে কোনো একটা জিনিসের থেকে অ্যালার্জি, যেমন ধরুন কোবাল্ট বা নিকেল ইত্যাদি ধাতুর থেকে অ্যালার্জি, কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন বা অতিরিক্ত মানসিক চাপের ফলে এই রোগটা শুরু হতে পারে। এই রোগটা ইনিশিয়ালি হাতে এবং পায়ে খুব বেশি চুলকানি হয় এবং তার সাথে আঙুলের ফাঁকে বা আমাদের হাত এবং পায়ের তালুর সাইডের দিকে ছোট ছোট জল ভর্তি দানা দেখতে পাওয়া যায়। এই দানাগুলো আস্তে আস্তে আকারে বড় হয় এবং অনেক সময় কয়েকটা আশেপাশে থাকা দানা একসাথে জড়ো হয়ে একটা বড় জল ভর্তি দানা বা ফোসকার আকার নিতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই এই ফোসকাগুলো ফাটে না এবং কিছুদিনের মধ্যে নিজে থেকেই আস্তে আস্তে বসে যায়। কিছু ক্ষেত্রে এই ফোসকাগুলো ফেটে যায় এবং সেইখানে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। যাদের মধ্যে এই রোগটা অনেকদিন ধরে থাকে তাদের আঙুলের নখও নষ্ট হয়ে যেতে পারে এবং এই রোগীদের অনেকের মধ্যেই হাত এবং পায়ের তালুতে অতিরিক্ত ঘাম হওয়ার সমস্যাও এর সাথে দেখতে পাওয়া যায়। নর্মালি তো এই রোগটাকে আমরা ক্লিনিক্যালি দেখেই ডায়াগনোসিস করি, এতে কোনো রকম ইনভেস্টিগেশন করা দরকার হয় না। কিন্তু এক্স্যাক্টলি কোন জিনিসের থেকে অ্যালার্জির কারণে এই রোগটা হচ্ছে সেটা যদি জানতে হয় তাহলে তার জন্য প্যাচ টেস্ট করা যেতে পারে। কিছু ক্ষেত্রে এই রোগটাকে যদি ফাঙ্গাল ইনফেকশনের থেকে আলাদা করতে অসুবিধা হয় বা কনফিউশন হয় তাহলে স্কিন স্ক্র্যাপিং নিয়ে তার মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করে দেখা যেতে পারে। তো চলুন এবার জেনে নিই এর চিকিৎসার ব্যাপারে। মোস্ট ইম্পর্টেন্টলি, যদি কারোর ক্ষেত্রে কোনো অ্যালার্জি ধরা পড়ে তো সেক্ষেত্রে যে জিনিসের থেকে অ্যালার্জি হচ্ছে বলে মনে করা হয় তার থেকে দূরে থাকতে হবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। যেমন ধরুন যদি কারোর ক্ষেত্রে এরকম মনে করা হয় যে কোনো ধাতুর থেকে তার অ্যালার্জি হচ্ছে, তাহলে সেই ধাতু দিয়ে তৈরি গয়না বা ইত্যাদি অর্নামেন্টস এগুলো পরা পুরোপুরিভাবে বন্ধ করতে হবে। যদি কারোর ক্ষেত্রে কোনো সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন থাকে তাহলে সেটা ট্রিটমেন্ট সবার আগে করতে হবে। কারোর ক্ষেত্রে খুব বড় কোনো ফোসকা যদি থাকে তাহলে স্টেরাইল নিডল দিয়ে সেটাকে ফুটো করে তার ভিতর জমে থাকা জল বা ডিসচার্জটাকে বের করে দেওয়া যেতে পারে, কিন্তু সেই ফোসকাটাকে কখনোই ফাটানো হয় না। তার কারণ যদি ফোসকাটা ফেটে যায় তাহলে সেখানে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার সম্ভাবনা আরও বেশি বেড়ে যায়। সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন ঠিক হয়ে যাওয়ার পরে পমফোলিক্সের স্পেসিফিক ট্রিটমেন্টের জন্য টপিক্যাল কর্টিকোস্টেরয়েড ক্রিম ব্যবহার করা হয়ে থাকে। কিছু রোগীর ক্ষেত্রে ইনিশিয়ালি যদি আমাদের মনে হয় যে রোগটা খুব সিভিয়ার ফর্মে আছে, শুধুমাত্র ক্রিম ব্যবহার করে সেটাকে সারানো যাবে না, তো সেক্ষেত্রে সিস্টেমিক স্টেরয়েড অর্থাৎ খাওয়ার স্টেরয়েড ওষুধেরও ব্যবহার করা হয়ে থাকে।
যদি কারোর ক্ষেত্রে খাওয়ার স্টেরয়েড ব্যবহার করা না যায় বা করা সম্ভব না হয়, তো সেক্ষেত্রে আরও কিছু ইমিউনোসাপ্রেসিভ ওষুধ আছে যেগুলোর ব্যবহারও করা হয়ে থাকে। কিন্তু কোন রোগীর ক্ষেত্রে এক্স্যাক্টলি কোন ওষুধটা ব্যবহার করা হবে সেটা আমরা ইন্ডিভিজুয়াল পেশেন্ট টু পেশেন্ট বেসিসে ডিসিশন নিই। এবং অবশ্যই এর সাথে রোগীর যে খুব বেশি চুলকানি থাকে সেই চুলকানিটাকে কম করার জন্য খাওয়ার অ্যান্টিহিস্টামাইন ওষুধেরও ব্যবহার করা হয়। এর সাথে যদি সেই রোগীদের হাত এবং পায়ের তালুতে অতিরিক্ত ঘাম হওয়ার সমস্যা, যেটাকে হাইপারহাইড্রোসিস বলা হয়, তো সেই সমস্যা যদি থাকে তাহলে তারও চিকিৎসা করতে হবে। এর চিকিৎসার জন্যে ইনিশিয়াল পিরিয়ডে আমরা কিছু লোশনের ব্যবহার করে থাকি, কিন্তু এর স্পেসিফিক চিকিৎসা হচ্ছে আয়ন্টোফোরেসিস, যে ব্যাপারে অন্য একটা ভিডিওতে আমি ডিটেলসে অবশ্যই আলোচনা করব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার আমাদের দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। Till then, take care.